নবীর আগমন মারহাবা, রসুলের আগমন মারহাবা, মক্কির আগমন মারহাবা, মাদানীর আগমন মারহাবা, নূরের আগমন মারহাবা, তহার আগমন মারহাবা, নবীর আগমন মারহাবা।
निसार तेरी चहल पहल पर हजार ईद रबीउल अव्वल सिवाय इबलीस के जहां में सभी तो खुशियां मना रहे हैं। আলহামদুলিল্লাহ, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের মাস চলে আসছে। আলহামদুলিল্লাহ, সকল আশিকান রসুলদেরকে মুবারকবাদ। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামের পক্ষ থেকে, মাদানী চ্যানেলের পক্ষ থেকে সকল আশিকান রসুলকে জানাই আন্তরিকভাবে মুবারকবাদ। আলহামদুলিল্লাহ, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে শুধু মানুষ নয়, দুনু জাহান খুশি হয়েছিল। আসুন না আমরা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ মানানোর জন্য সবাই নিয়ত করি। কেননা যারা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুশিতে খুশি হয়, আমার নবীও তার উপর খুশি হয়ে যায়। আল্লাহ পাক আমাদের সবাইকে আমার প্রিয় নবীর খুশি জাঁকজমকভাবে উদযাপন করার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ, এই প্রোগ্রামের মধ্যে আমরা জানতে পারবো যে আমরা কিভাবে আমরা আমার প্রিয় নবীর মিলাদকে সাজাবো, কিভাবে আমরা ঘর সাজাবো, কিভাবে আমরা নিজের চরিত্রকে সাজাবো। আসুন না আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ উদযাপন করার আমরা সবাই নিয়ত করি। আলহামদুলিল্লাহ, যারা আমার নবীর মিলাদ মানাবে, যারা আমার নবীর মিলাদে খুশি হবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতুন নাঈম দান করবেন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আর যারা রবিউন নূর শরীফে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আগমনের মুবারক রাত রয়েছে, এই রাতে যারা খুশি উদযাপন করবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতুন নাঈম দান করবে। প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা নিয়ত করি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ আমরা ইনশাআল্লাহ ঘরেও মানাবো, ইনশাআল্লাহ বাইরে মানাবো। আল্লাহ পাক পূর্ববর্তী আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামদেরকে নিয়ে আমার নবীর মিলাদ উদযাপন করেছেন। আসুন না আমরা আজকে এই মাদানী চ্যানেলের অনুষ্ঠান থেকে শিক্ষা অর্জন করি। ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যদি এখনো ঘরের মধ্যে মিলাদ উদযাপন করার জন্য এখনো লাইটিং, পতাকা যদি এখনো না সাজাই, তবে নিয়ত করি ইনশাআল্লাহ আমরা সবার ঘরের মধ্যে জাঁকজমকভাবে আমরা লাইটিং করে এলাকাবাসী, দেশ দুনিয়াবাসী সবাইকে আমরা বুঝিয়ে দিই যে আমার নবীর আগমনের মাস, যে নিসার তেরি চেহেল পেহেল পর হাজার ঈদে রবিউল আউয়াল সিওয়ায়ে ইবলিস সে কে জহাঁ মে সবই তো খুশিয়াঁ মনা রহে हैं। सरकार की आमद मरहबा, आका की आमद मरहबा, दाता की आमद मरहबा, मरहबा या मुस्तफ़ा, मरहबा या मुस्तफ़ा। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আমার আঙ্কেলের নাম কি?
আমার নাম নুরুল ইসলাম নুরুল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে দুনিয়া ও আখিরাতে সম্মানিত করুক। আপনার বাইকের মধ্যে দাওয়াত ইসলামীর পক্ষ থেকে একটা উপহার স্বরূপ আপনাকে পতাকা দিলাম।
অনেক ধন্যবাদ, অনেক সুন্দর এই পতাকা আমি অনেকবার অনেকের হাতে দেখেছি বা বাড়িতেও দেখেছি, ছাদে লাগিয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এই পতাকার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আচ্ছা হুজুর, একটা প্রশ্ন, এই পতাকাটা স্থাপন করার পেছনে কোনো ধরনের ফজিলত আছে?
অবশ্যই। জি জি অবশ্যই আছে, কেন থাকবে না? আমার মা আমিনা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন যে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম একটা পতাকা দুনিয়ার পূর্ব প্রান্তে, আরেকটা দুনিয়ার পশ্চিমে, আরেকটা কাবা শরীফের ছাদের উপর যখন স্থাপন করে দিলেন, সাথে সাথে আমার প্রিয় নবী দুনিয়াতে তশরিফ এনেছে। আর আশিকানে রসুল যারা আছে, আলহামদুলিল্লাহ আমরা সবাই আশিকানে রসুল, আমার নবীর মহব্বতকারী, আমার নবীর উম্মত রয়েছে। তা আমরা আশিকানে রসুলরা আমার নবীর শুভ আগমনের আনন্দ প্রকাশার্থে এই পতাকাটা উত্তোলন করে থাকি।
আচ্ছা হুজুর, এই পতাকাটা যদি আমার ঘরের আঙিনায় বা ছাদে বা দোকানে লাগাতে চাই, অনুমতি আছে?
জি জি অবশ্যই। কেন, এটা যদি আপনি ঘরের মধ্যে, ছাদের মধ্যে, গাড়ির মধ্যে সব জায়গায় যদি লাগান, তবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল বাহিরে থেকে দেখা যাবে যে আপনি একটা আশিকে রসুল, এটা আশিকে রসুল ঘর। তো এটা আমার নবীর আগমনের সম্মানার্থে, আমার নবীর আগমনের খুশিতে আশিকান রসুলরা এটা লাগিয়ে থাকে। ইনশাআল্লাহ আপনিও লাগান, আপনিও নিয়ত করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে বরকত দান করবে।
হুজুর, কিছু মনে না করলে আরেকটা প্রশ্ন করব।
জি জি
আপনি আমাকে একটা পতাকা দিয়েছেন, আমি অনেক খুশি হয়েছি।
অবশ্যই।
এই যে আমি যদি অধিক পতাকা কিনতে চাই বা আনতে চাই, কোথায় পাওয়া যাবে যদি ঠিকানাটা বলেন তাহলে আমি।
এটা আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামের মাকতাবাতুল মদিনা রয়েছে, এটা লাইব্রেরি, দাওয়াত ইসলামের অফিসিয়ালি লাইব্রেরি রয়েছে, প্রকাশনা বিভাগ।
জি
এই প্রকাশনা বিভাগ মাকতাবাতুল মদিনা, এটা ঢাকা ফয়জানে মদিনার মধ্যে পাওয়া যায়, আমাদের চট্টগ্রাম আন্দরকিল্লার মধ্যে রয়েছে, বিভিন্ন প্রান্তের মধ্যে রয়েছে। আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী যেখানে জিম্মাদার দায়িত্বশীল ব্যক্তিবর্গ রয়েছে, এনাদের সাথে আমরা যদি যোগাযোগ করি, অথবা মাদানী চ্যানেলে লিখিত যে নাম্বার রয়েছে এই নাম্বারের সাথে যদি আমরা যোগাযোগ করি, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা অতি সহজে পেয়ে যাবো ইনশাআল্লাহ।
হুজুর, আপনাকে অনেক কষ্ট দিয়েছি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আরো কিছু ইসলামী ভাইদের সাথে সাক্ষাৎ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ আকাশ।
মাশাআল্লাহ, আল্লাহ পাক বরকত দান করুন। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনি হুজুর?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
মোহাম্মদ তাওহিদ।
তাওহীদ।
জি।
মাশাআল্লাহ, আল্লাহ পাক আপনাদের সবাইকে কবুল করুক। মাশাআল্লাহ। আপনাদের জন্য দাওয়াত ইসলামের মাদানী চ্যানেলের পক্ষ থেকে, অনুষ্ঠানের পক্ষ থেকে রয়েছে আকর্ষণীয় পুরস্কার। এটা হচ্ছে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের খুশিতে আমরা পবিত্র মিলাদ উপলক্ষে আমরা এই নানায়ন শরীফ উপহার দিচ্ছি।
নবীর আগমন, রসুলের আগমন,
আচ্ছা হুজুর, এটা যে আমরা আমাদেরকে লাগাই দিয়েছেন এটা, হ্যাঁ, এটা লাগানো প্রয়োজন কি, কি জন্য লাগাবো?
মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রশ্ন করেছেন। এটা হচ্ছে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নালাইন শরীফ। তো নকশে নালাইন শরীফ যারা লাগাবে না, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এটা বিভিন্ন ধরনের বালা মুসিবত থেকে রক্ষা পাবে। সবচেয়ে বড় বিষয় যেটা আজকে যে উপলক্ষে আপনাদেরকে লাগিয়ে দিলাম, এটা হচ্ছে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের খুশিতে আশিকানা রসুলরা আমার নবীর খুশিতে পতাকা উত্তোলন করে, ঘর লাইটিং করে এবং বিভিন্ন পর্যায়ে আলহামদুলিল্লাহ সুন্নতের উপর আমল করে এবং বিভিন্ন সাজসজ্জার মাধ্যমে আমার নবীর শুভ আগমনকে বরণ করে রাখে।
আমরা বাসা সাজাবো, জি জি নিজেই সাজাবো, অবশ্যই সাজাবো
মাশাআল্লাহ, অনেক খুশি হলাম। এটা আপনারা যতক্ষণ নিজের সাথে রাখবেন ইনশাআল্লাহ বালা মুসিবত থেকে রক্ষা পাবে। যারা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নকশে নালাইন শরীফ ঘরের মধ্যে রাখবে অথবা নিজের সাথে রাখবে, সকল ধরনের বালা মুসিবত থেকে মুক্তি থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আমরা লাগাই থাকবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ লাগবো
সবসময় রাখার নিয়ত করেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে বরকত দান করুক। দাওয়াত ইসলামী উদ্যোগে যেখানে আজিমুশান সুবে বাহারার প্রোগ্রাম হচ্ছে, আমার নবীর আগমনের উপলক্ষে জুলুস হবে, তো ওখানে সব জায়গায় আপনাদেরকে দাওয়াত রইল।
ইনশাল্লাহ যাবো।
আশা নিয়ত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আপনারা দেখেছেন দাওয়াত ইসলামের ইসলামী ভাইরা পতাকার মাধ্যমে, লাইট সাজসজ্জার মাধ্যমে এবং আমার প্রিয় নবীর নকশে নালাইনে পাকের মাধ্যমে আমার নবীর জশ্নে মিলাদ শরীফ উদযাপন করছে। হে মাদানী চ্যানেলের দর্শক বন্ধুরা, আপনাদের ঘরের মধ্যে যারা এখনো সাজান নাই, যাদের অলিগলি, যাদের ঘর, যাদের দোকান, যাদের গাড়ি এখনো সাজসজ্জা হয় নাই, আমি বলবো আপনি সাজিয়ে ফেলুন। আলহামদুলিল্লাহ আমরা আমার নবীর আগমনে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল যদি আমাদের ঘর সাজাই, আমাদের গলি সাজাই, আমাদের পতাকার মাধ্যমে, লাইটিং এর মাধ্যমে যদি আমাদের অলিগলি যদি সাজিয়ে ফেলি, ইনশাআল্লাহ আমার নবীর নূরওয়ালা চেহারার আলোতে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের কবরকে আলোকিত করে ফেলবে। আল্লাহ পাক আমাদের সবাইকে যা শুনেছি তার উপর আমল করার তৌফিক দান করুক। আমিন। বিজাহি নবিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
নবীর আগমন, রসুলের আগমন, মক্কির আগমন, মাদানির আগমন, নূরের আগমন, তহার আগমন।